হ্যালো স্টুডেন্ট, আজকে শুরু করব অষ্টম শ্রেণীর সতেরো নম্বর অধ্যায় সময় ও কার্য কষে দেখি সতেরো দশমিক একের অঙ্কগুলো। তো প্রথম অঙ্কটা কি আছে দেখো, যে অমরদের কারখানায় তিন দিনের দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। এটা দুইভাবে করতে পারো, তৈরাসিক পদ্ধতি বা তুমি ঐকিক নিয়মের মাধ্যমে করতে পারো। তাহলে তিন দিনে এতটা যন্ত্রাংশ তৈরি করে, তাহলে সাত দিনে কয়টি যন্ত্রাংশ তৈরি করবে, এটা ঐকিক নিয়মেও করা যায়। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি লেখা যায় এরকম ভাবে যে একদিকে সময় আর একদিকে যন্ত্রাংশ। কারণ আমাকে কি চেয়েছে যে কতগুলি যন্ত্রাংশ, তাহলে যন্ত্রাংশটা আমি ডান দিকে রেখেছি। এবার প্রথমে বলে দেওয়া আছে যে তিন দিনে তোমার তিন দিনে কতটি যন্ত্রাংশ তৈরি করবে, দুশো ষোলোটা। তাহলে বলেছে যে সাত দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি করবে। তাহলে এখানে যদি সময় যদি বাড়ে তাহলে যন্ত্রাংশ কি হবে, আরো বেশি তৈরি হবে। তাহলে সময় বাড়লে যন্ত্রাংশ বাড়ছে। তাহলে সময় ও যন্ত্রাংশের মধ্যে কি সম্পর্ক, একটা বাড়লে আর একটা বাড়লে হবে সরল সম্পর্ক। তাহলে লিখবো সময় বাড়লে বেশি যন্ত্রাংশ তৈরি হবে, অর্থাৎ সময়ের সাথে সময়ের সাথে যন্ত্রাংশের কি সম্পর্ক, সম্পর্কটি হবে যন্ত্রাংশের সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক যদি হয় তাহলে তখন সমানুপাতটি কত হয়, তখন সমানুপাতটি হবে সমানুপাতটি হবে তিন অনুপাত তিন অনুপাত সাত সমানুপাত দুশো ষোলো অনুপাত, এটা আমি এক্স ধরে নিচ্ছি, তাহলে এটা হয়ে গেল এক্স। তাহলে এরকম যদি অনুপাত থাকে, চারটা অনুপাত থাকে, যদি থ্রি অনুপাত সেভেন সমানুপাত দুশো ষোলো অনুপাত এক্স, তাহলে প্রথম কার সঙ্গে কার গুণ হয়, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের। তাহলে সমাধানটা হবে এরকম, অতএব থ্রি ইন্টু এক্স সমান হবে দ্বিতীয় পদ গুণ চতুর্থ তৃতীয় পদ, তাহলে সেভেন গুণ দুশো ষোলো। তাহলে শুধু এক্স সমান হবে সেভেন গুণ দুশো ষোলো বাই তিন, তাহলে এটা কাটাকাটি করলে হবে তিন সাতে একুশ, তিন দুগুণ ছয়, তাহলে এলো সাত গুণ বাহাত্তর সমান হবে সাত দুগুণ চোদ্দ আর সাত সাত উনপঞ্চাশ একে পঞ্চাশ, পাঁচশো চার। তাহলে এক্স এর মান বেরোলো আমার পাঁচশো চার। তাহলে এখানে কি লেখা যায় তাহলে? তাহলে লিখবো যে অতএব সাত দিনে সাত দিনে পাঁচশো চারটি যন্ত্রাংশ তৈরি হবে। চলো দুই নম্বর এটা কি আছে দেখি। দুই নম্বর এটা আছে যে আটপুরের একটি তাঁত কারখানায় বারোটি তাঁত প্রতি মাসে দুশো তিনশো আশিটি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন তিনটি তাঁত বসানো হলো। এবার চাহিদা অনুসারে যখন শাড়ির চাহিদা বাড়ছে তখন আরো তিনটি তাঁত বসানো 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 হলো। তাহলে তাঁতের সংখ্যা এখন কটা হলো? বারো যোগ তিন, তাহলে পনেরোটা তাঁত হলো। এখন মাসে কতগুলি শাড়ি বোনা যাবে সমানুপাত তৈরি করে হিসাব করে দেখি, হিসাব করি এবং সম্পর্ক লিখি। তাহলে আমি লিখবো যে বারোটি তাঁত প্রতি মাসে তিনশো আশিটি শাড়ি বুনতে পারে এবং পনেরোটি তাঁত কতটি শাড়ি বুনতে পারবে, এটাই হচ্ছে আমাদের গাণিতিক সমস্যা। চলো এটা লিখে নিই। তাহলে দেখো এখানে যে প্রথমে আমার ছিল বারোটি তাঁত, আমার হলো শাড়ি তৈরি করতে পারে তিনশো আশিটি। এবার এখন তাহলে কত হবে? বারো যোগ তিন, আরো তিনটি তাঁত বসালো, চাহিদা যেহেতু বেড়েছে তাহলে এইটা হবে পনেরোটি তাঁত। তাহলে পনেরোটি তাঁত তাঁত কতগুলো শাড়ি বুনতে পারবে? তাহলে তাঁত সংখ্যা বাড়লে, তাঁত সংখ্যা বারো থেকে পনেরো হয়েছে, তাঁত সংখ্যা বাড়লে কি হবে? শাড়ি শাড়ির সংখ্যা বাড়বে, অর্থাৎ তাঁতের সংখ্যার সঙ্গে শাড়ির সংখ্যা সরল সমানুপাতিক, সরল সমানুপাতিক। অতএব সমানুপাতটি সমানুপাতটি হলো কি হবে? সমানুপাতটি হবে বারো অনুপাত পনেরো সমান সমান অনুপাত তিনশো আশি অনুপাত, এটাকে আমি এক্স ধরে নিচ্ছি। তাহলে এটা এক্স ধরলে এটা হবে এক্স। তাহলে আবার বলছি সমাধানটা হবে এরকম যে প্রথম গুণ চতুর্থ, তাহলে বারো গুণ এক্স সমান হবে পনেরো গুণ তিনশো আশি।
তাহলে শুধু এক্স সমান হবে পনেরো গুণ তিনশো আশি বাই বারো। তাহলে কাটাকাটি করো, তিন দিয়ে তিন পাঁচা পনেরো, তিন চারে বারো, চার নয় ছত্রিশ আর দুই কুড়ি, চার পাঁচা কুড়ি, তাহলে হলো পাঁচ গুণ পঁচানব্বই সমান হবে কত? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকলো দুই, আর হচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ, দুইয়ে সাতচল্লিশ, তাহলে এলো আমার চারশো পঁচাত্তর। এক্স এর মান কত এলো? চারশো পঁচাত্তর। তাহলে লিখবো অতএব এখন পনেরোটি তাঁতে প্রতি মাসে চারশো পঁচাত্তরটি শাড়ি বুনবে। চলো তিন নম্বরটা কি আছে দেখি। তিন নম্বরটা আছে যে এখানে গণিতের ভাষায় সমস্যাটি দেওয়া আছে, উপরের ছক থেকে গণিতের গল্প তৈরি করতে বলেছে এবং সম্পর্ক তৈরি করে হিসাব করি। চলো প্রথমে গণিতের সমস্যাটি লিখে নিই কি আছে। তাহলে সমস্যাটা এরকম সমস্যা আছে, দিন আর দৈর্ঘ্য। তাহলে ধরে নাও যে পঁচিশ দিনে যে পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা তৈরি করতে পারে, তাহলে পনেরো দিনে কত কিলোমিটার রাস্তা তৈরি করতে পারবে? তাহলে সময় কম কমছে, তাহলে কাজের পরিমাণ কি হবে? কমবে। তাহলে এক যদি আমি সময় বেশি দিন লাগাই তাহলে সেখানে কাজের পরিমাণ অর্থাৎ রাস্তা তৈরি যদি করে তাহলে হয়তো পঁয়তাল্লিশ কিলোমিটার তৈরি করছে, তাহলে আমি যদি সময়টা যদি কমিয়ে দিই তাহলে সেখানে কি হবে? রাস্তার পরিমাণ কম তৈরি হবে। তাহলে লিখব যে সময় কমলে, মানে পঁচিশ থেকে পনেরো হচ্ছে, তাহলে আমি লিখবো সময় কমলে কাজের পরিমাণ কমবে, অর্থাৎ সময়ের সঙ্গে কাজের পরিমাণ, কাজের পরিমাণের সম্পর্ক, আচ্ছা সরল সম্পর্ক লিখে দিই, সরল সরল সম্পর্ক, অর্থাৎ অতএব সমানুপাতটি হবে সমানুপাতটি হবে কত, যে পনেরো অনু পঁচিশ অনুপাত পনেরো সমানুপাত হবে পঁয়তাল্লিশ অনুপাত এক্স। এটা যদি এক্স ধরি তাহলে হবে এক্স। তাহলে সমাধানটা হবে পঁচিশ গুণ এক্স সমান হবে পনেরো গুণ পঁয়তাল্লিশ। তাহলে শুধু এক্স সমান কত হবে, পনেরো গুণ পঁয়তাল্লিশ বাই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ তিনে পনেরো, তাহলে আমার এলো তিন গুণ নয় সমান হলো সাতাশ। তাহলে এখানে যদি পঁয়তাল্লিশ কিলোমিটার ধরি তাহলে আমার এক্স সমান কত এলো, সাতাশ কিলোমিটার বলতে পারি। তাহলে অতএব লিখব যে পনেরো দিনে সাতাশ কিমি রাস্তা তৈরি হবে। আচ্ছা, এখানে বলি যে এখানে কিমি ধরে নিলাম, হঠাৎ করে এখানে কোনো একক নেই, তাহলে আমি এটা আমি কিমি আমি ধরে নিচ্ছি যে এটা পঁয়তাল্লিশ কিমি তৈরি করে পঁচিশ দিনে পঁয়তাল্লিশ কিমি তৈরি করবে, তাহলে এখানে পনেরো দিনে সাতাশ কিমি রাস্তা তৈরি হবে। চলো চার নাম্বারটা দেখি। চার নাম্বারটা আছে যে বারো বারোশো মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার পনেরো দিন পর দেখা গেল যে খালটির তিন বাই চার অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কত দিন সময় লাগবে হিসাব করে দেখি। তাহলে কি বারোশো মিটার লম্বা একটি সেচ খাল, পনেরো দিন পর কত কাটা হয়েছে খালটির তিন বাই চার অংশ, তাহলে বাকি কত অংশ পড়ে থাকছে, বাকি অংশ পড়ে থাকছে টোটাল যদি এক অংশ হয় তাহলে এক বিয়োগ তিন বাই চার, এক বিয়োগ তিন বাই চার এটা করলে হবে এক বাই চার অংশ বাকি আছে। তাহলে বাকি অংশটা তাহলে কতদিন সময় লাগবে, চলো অঙ্কটা করে দেখি। তাহলে খালটির দৈর্ঘ্য কত, খালটির দৈর্ঘ্য হচ্ছে বারোশো মিটার। এবার কাটা হয়েছে বলছে যে খালটির তিন বাই চার অংশ, খালটি কাটা হয়েছে তিন বাই চার অংশ, তাহলে খালটি কত বারোশো, তাহলে বারোশো বারোশো দৈর্ঘ্য, বারোশো মিটার দৈর্ঘ্য, তাহলে গুণ তিন বাই চার, তাহলে এটা কাটাকাটি করলে হবে তিন চারে বারো, তিনশো, তাহলে তিনশো গুণ তিন সমান হবে নশো মিটার কাটা হয়েছে। তাহলে খাল বাকি আছে কত, তাহলে বাকি খা বাকি আছে বাকি খাল আছে বারোশো মিটার টোটাল মাইনাস নশো মিটার কাটা হয়েছে, তাহলে হবে তিনশো মিটার বাকি আছে। তাহলে সমস্যা মানে গণিতের সমস্যাটা কি হবে, একদিকে হবে খালের দৈর্ঘ্য আর একদিকে হবে সময়। তাহলে এখানে খালের দৈর্ঘ্য একদিকে সময় একদিকে। তাহলে প্রথমে খালের দৈর্ঘ্য কত, নশো মিটার কাটা হয়েছে, কত দিনে বলেছে পনেরো দিন পর দেখা গেল খালটির এত অংশ কাটা হয়েছে, মানে পনেরো দিন, পনেরো দিনে কাটা হয়েছে। তাহলে আমি এখানে লিখবো পনেরো। তাহলে এখন কত বাকি আছে, বাকি আছে তিনশো। তাহলে তিনশোর জন্য কত সময় লাগবে, তাই তো? তাহলে লিখবো খালটির দৈর্ঘ্য কমলে, খালের দৈর্ঘ্য কমলে সময় কম লাগবে, অর্থাৎ খালের দৈর্ঘ্যের সঙ্গে দৈর্ঘ্য কাটার সঙ্গে লিখব কাটার সঙ্গে সময় সময়ের সরল সম্পর্ক। অতএব সমানুপাতটি হবে সমানুপাতটি হবে কত হবে, যে নশো নশো অনুপাত তিনশো সমানুপাত হবে পনেরো অনুপাত এক্স। তাহলে সমাধানটা সমাধানটা হবে নশো গুণ এক্স সমান হবে তিনশো গুণ পনেরো। তাহলে এক্স সমান হবে তিনশো গুণ পনেরো বাই নশো, তাহলে এটা হবে তিন আর এটা কাটাকাটি করলে পাঁচ, তাহলে এক্স সমান বেরোলো আমার পাঁচ। তাহলে লিখবো এখানে যে বাকি অংশ বাকি অংশ অর্থাৎ তিনশো মিটার খাল কাটতে পাঁচ দিন সময় লাগবে।
চলো পাঁচ নাম্বারটা দেখি। পাঁচ নাম্বারটা বলেছে যে তিনটি ট্রাক্টর দৈনিক কুড়ি বিঘা জমি চাষ করতে পারে, তাহলে সাতটি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। এটা খুবই সোজা। তাহলে এখানে তিনটি ট্রাক্টর জমি চাষ করতে পারে কত? আঠেরো বিঘা, এটা হবে বিঘা। তাহলে ষাটটি ট্রাক্টর কত চাষ করতে পারবে? তাহলে আমি লিখবো ট্রাক্টরের সংখ্যা কি হচ্ছে, বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে বাড়লে জমির পরিমাণ জমির পরিমাণ বাড়বে, অর্থাৎ সম্পর্কটি সরল সমানুপাতি। তাহলে সমানুপাতটি কত হবে? সমানুপাতটি হবে তিন অনুপাত সাত সমানুপাত আঠেরো অনুপাত এক্স। তাহলে তিন গুণ সমাধানটি হবে তিন গুণ এক্স সমান হবে সাত গুণ আঠেরো। তাহলে শুধু এক্স সমান হবে সাত গুণ আঠেরো বাই তিন, তিন ছয় আঠেরো, তাহলে সাত গুণ ছয় সমান হবে বিয়াল্লিশ। অতএব আমি লিখব সাতটি ট্রাক্টর বিয়াল্লিশ বিঘা জমি চাষ করতে পারবে।